নমস্কার সবাইকে golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন কিন্নর রায় রচিত chotogolpo শীতল যুদ্ধ। জুনের দ্বিতীয় সপ্তাহে যখন মৌসুমি মেঘ, সেই বাৎসরিক সংস্কারই এবছরই কোনো এক ব্যতিক্রম। আষাঢ়ের প্রথম দিনটিতেই মেঘদূত সংবাদ দিয়েছিল বর্ষণের। মহানগরীর রাস্তা ভিজেছিল শুধু, মানুষ জুড়োয়নি। আর তারপর কয়েকদিন ধরেই সমস্ত আকাশে এক নিরবিচ্ছিন্ন গোধূলি। সকাল থেকে পৃথিবীর ওপর ঝুলে থাকে এক ম্লান আলোর চাদর। অথচ এই রঙে, গোধূলি বর্ণে কোনো রোম্যান্টিক প্রতিমা ফুটে ওঠে না, বরঞ্চ এই আলোই এই প্রাকৃতিক বিন্যাসে দম ধরা ভয়ার্থ কোনো সময়ে সূর্য নেভা ছবি। গরম তাপ উগড়ে দেয় আকাশ, মাটি, তাপ ছড়ায় চারপাশে, এবং মানুষ ক্রমাগত হা বৃষ্টি, হা জল, হা শান্তি করতে করতে ক্লান্ত, অবসন্ন আর প্রায় অসুস্থ হয়ে ওঠে। ভাড়াটে বাড়ির এই দোতলা ব্যালকনি থেকে সামনে অনেকটাই খোলা আকাশ এবং জমি। গুল কারখানার ফাঁকা জমির ওপর রোদের তাপ শুষে নিতে নিতে গুলেরা ক্রমাগত শুকনো হয়ে ওঠে। যদিও ধোঁয়াহীন কোক কয়লার ব্যবসায় এখন আর তেমন রমরমানি নেই, তবুও যারা এখনও কারবারের লাইন বদলাতে পারেনি তাদের কাছে ও আয়োজনই লক্ষ্মীসম। আরও একটু দূরে মাদার ডেয়ারির পুরনো প্লাস্টিক প্যাকেট থেকে কী কী সব তৈরির শেড। এপাশে একটা ট্যাক্সি দাঁড়ানোর জায়গা। সারাদিন এবং রাতেও কলকাতার পরিবহন সমস্যায় কিছু সমাধান করে গভীর রাতে এই নির্দিষ্ট জায়গায় গাড়ির থেমে যাওয়া। তখন তার হেডলাইটের আলো, যান্ত্রিক হাঁকডাক এই পাড়ার স্থবির নৈশব্দকে ফালা ফালা করে দিয়ে যায়। চোলায় ঠেক থেকে ফিরতে ফিরতে যে দু চারজন ঘর ফেরা মাতাল রাত জাগা দিশি সারমেয় বাহিনীর চিৎকার আর তারাকে সামাল দিতে দিতে হেঁটে আসে, তারাও এই আলো, এই যান্ত্রিক ঘরঘরানিতে ক্ষণিকের জন্য ফ্রিজ শট হয়েই আবার নিজস্ব রাস্তায় অভ্যাসের মতোই পা রাখে। দোতলায় দুখানা খুপড়ি ভাড়া ঘর, ব্যালকনি, কোনো কিছুই ভাড়া দেবার প্ল্যান মাফিক তৈরি হয়নি, অথচ আর্থিক সংকট বাধ্য করে ভাড়াটে বসাতে। বাথরুম, পায়খানা কমন, ইলেকট্রিকের মিটারও একসঙ্গে, রান্নার ব্যবস্থা একতলায় সিঁড়ির নিচে। বাড়িওয়ালা এবং ভাড়াটে উভয় পক্ষের সুবিধে অসুবিধের এই যে টানাপোড়েন, তার মধ্যেই ভাড়ার বিনিময়ে আশ্রয় সন্ধানী মানুষ আসে, বসে যায়। তখন প্রায় রাত 10টা। কেবল ফল্টের জন্য সকাল থেকেই বিদ্যুৎ অনুপস্থিত। ফোন করে মুখে মুখে সংবাদ পাঠিয়েও এখনও এই সংকট থেকে মুক্তি পাওয়া যায়নি। পাশাপাশি দুটো 10 বাই 12 আর 8 বাই 10 ঘরের ভেজানো দরজা থেকে যে ক্ষীণ হলদেটে মোমবাতির রেখা, তা বাইরের অন্ধকারের স্থাপত্য নীরবে মিশে কোনো মাত্রা যোগ না করেই।
ওই দুই ঘরে মাস আটেক আসা সিদ্ধার্থ এবং মল্লিকার বিবাহ বা রেজিস্ট্রি ছাড়া সহবাস এখন যেন বরফ শীতল অবস্থানে। একতলা থেকে সিঁড়ি ভেঙে ভেঙে সোজা উঠে এলে বাঁদিকের যে হলুদ পর্দাওয়ালা ঘর, সেখানেই সিদ্ধার্থের আপাত অবস্থান। ডান দিকের ঘরে নীল পর্দা, সেখানে মল্লিকা। আবার কখনো যুগ্ম সম্মতিতে দুজনে একই ঘরে হলুদ নীলের সীমানা মুছে দিয়ে। এই মোমবাতি আলোকিত অন্ধকারে সিদ্ধার্থ একলাই তার শোবার চৌকির ওপর আধশোয়া হয়ে একটি লিফলেট ফাইনাল ঘষামাজা করছে। সম্প্রতি ঔরঙ্গাবাদের বাঘৌরা এবং দালাল চকে রাজপুত ও যাদবের যে বর্ণ সংঘর্ষ এবং ক্রমাগত হত্যা, তাকে ঘিরেই গড়ে উঠেছে এ রাজনৈতিক ইস্তাহারের শরীর। মোমের নরম আলোয় লিখতে লিখতে কখনো শুয়ে পড়া, কখনো উবু হয়ে বসা সিদ্ধার্থের ছায়া দেয়ালে মাঝে মাঝেই এক নতুন নতুন চেহারায় বিঁধে যাচ্ছিল। পাশে সস্তা কাঠের টেবিলে কম দামি ছাইদানির বুকে সিগারেট পুড়তে পুড়তে ছোট হচ্ছিল। অনেকটা ছাই জমে জমে পাল্টে যাচ্ছিল সিগারেটের রং। ধোঁয়া বড় ধীরে মিশছিল মোমের আলো লাগা অন্ধকারে। গত 2-3 দিনের ইংরেজি কাগজ ছড়ানো মেঝের ওপর, বিছানায় দেশলাইয়ের পোড়ানো কাঠি, চা খাওয়া প্লেট, কাপ, মাটির ভাঁড়, মুড়ে ফেলে দেওয়া কাগজের ঠোঙা, সিগারেটের খালি প্যাকেট সমস্তই অগোছালো। সিদ্ধার্থের খালি গা, আলগা করে দেওয়া পাজামার দড়ি, আর এই ঘরের অবিন্যস্ত বিছানা, অজস্র অগোছালো বই এবং ঘরের কোণে ও পাখার ব্লেডে ঝুল, সবই এই মলিন আলোয় অন্য কোনো মায়া নিয়ে স্থির। বাইরে এতটুকুন হাওয়া নেই। সিদ্ধার্থ তার স্বাভাবিক শরীরী অভ্যাসে ক্রমাগত ঘামছিল। কপাল, ঘাড়, পিঠ কিংবা বাহু থেকে গড়িয়ে আসা জলরেখার আলো লেগে লেগে যে চিত্রকল্প, সেখানে বুঝিবা কোনো ক্ষীণ জলস্রোতের মায়া। একই দেওয়ালের অন্য ঘরে মল্লিকা সন্ধ্যার পর তৃতীয় সিগারেটটি জ্বালল। বড় সিগারেটে আগুন দিয়ে বুক অবধি ধোঁয়া নামাতে নামাতে মল্লিকা বইয়ের র্যাকের পাশে ক্রমাগত চলা টাইমপিসের দিকে তাকালো। রাত 10:30 প্রায়। সিদ্ধার্থ ও তার একসঙ্গে থাকার চুক্তি মতো এতক্ষণে সিদ্ধার্থের রান্না করে ফেলার কথা, কিন্তু আজ সকালের কথা কাটাকাটি আদর্শ থেকে পরে যা ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে এবং ইদানিং যা প্রায়ই ব্যক্তিগত কুৎসাতেই সীমাবদ্ধ থাকে, সিদ্ধার্থকে বোধহয় এই প্রথম চুক্তিভঙ্গের অনুপ্রেরণা যোগায়। একটু আগেই নিচের বাথরুম থেকে পা ধুয়ে এসেছে মল্লিকা। চুল না ভিজিয়ে তাকে একরকম স্নানই বলা চলে। ঘরের বাতাসে দামি সাবান, পাউডার আর সবে 33 ছোঁয়া মল্লিকার গন্ধ।
আর মল্লিকা এই মাথা না ভেজানো স্নানের পর বিছানায় সিগারেট ধরিয়ে কিছু আয়েশি মেজাজে তার আভরণহীন শ্বেতশঙ্খ রঙের হাতের চামড়া এই ম্লান আলোয় দেখতে দেখতে কেমন অকারণেই বিষণ্ণ হয়ে যাচ্ছিল। এখনও কলেজ খোলেনি, দু একদিনের ভেতরেই শেষ হয়ে যাবে গ্রীষ্মের ছুটি। তবুও সকাল থেকেই আজ ব্যস্ত ছিল মল্লিকা। চেতলায় একটি বধূ হত্যা মামলায় অভিযুক্তদের জামিন না দেওয়ার দাবি জানিয়ে আলিপুর জজ কোর্টে অনেকগুলি মহিলা সংগঠনের যে বিক্ষোভ ও মিছিল, তাতে মল্লিকা ব্যক্তিগত উদ্যোগেই উপস্থিত ছিল। এখন আর কোনো সংগঠনের সঙ্গেই তার সদস্য হিসেবে যোগ নেই, কিন্তু সকলেই তাকে চেনে এবং ডাকে। পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে যে কোনো বিদ্রোহেই মহিলা মল্লিকা পুরোগামিনী। তার সঙ্গে তখন সবে বিপুলের বিবাহ না করে একসঙ্গে থাকাই দাঁড়ি পড়েছে। বব করা চুলের একটি দুটি ঘাড়ের কাছে পাউডার ফুঁড়ে ফুটে ওঠা ঘামের সঙ্গে লেপ্টে যাচ্ছিল। সিগারেটের ধোঁয়া অভ্যন্তর ছুঁয়ে ছুঁয়ে আবার ফিরে আসছিল বাতাসে। আঙুলের আনমনা টোকাই ছাই ঝরে পড়ল মেঝেই। বা হাতে কপালের ওপর এসে পড়া ঈষৎ খয়েরি কেশগুচ্ছ যেন বা অবহেলাতেই সরিয়ে দিতে দিতে মল্লিকা এক পা মুড়ে এক পা সোজা করে তার যে বসার ভঙ্গি তার মাত্রা পাল্টে দিয়ে দুটো পাই মুড়ে বালিশে ঠেস দিয়ে আধশোয়া হয়ে সিগারেটে টানতে লাগল। ডান হাতের তর্জনী ও মধ্যমার এপাশে ওপাশে সিগারেটের লালচে আগুন বড় ধীরে রং ছড়াচ্ছিল। সাদা ত্বকে যেন বা কোনো পুরনো দগদগে ঘা। বাঘৌড়া দালাল চক হত্যা নিয়ে সিদ্ধার্থ তার সংগঠনের লিফলেট শেষ করতে করতে ঘড়ির কাঁটা সময়ের হিসেবে রাত 11টা পার করে দিয়েছে। এই বিদ্যুৎবিহীন অন্ধকার, গরম, মশার আক্রমণ, মল্লিকার সঙ্গে সকাল থেকে তীব্র কথা কাটাকাটি সিদ্ধার্থকে কিছুটা কোণঠাসা করেছে। আসলে তার ও মল্লিকার এই চুক্তিবদ্ধ যৌথ জীবন ক্রমেই অসহনীয় হয়ে উঠছে সিদ্ধার্থর কাছে, হয়তোবা মল্লিকারও। 80-র দশকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পড়তেই সিদ্ধার্থ একটি নির্দিষ্ট রাজনৈতিক বিশ্বাসকে আঁকড়ে ধরেছিল। তার কোনো 60 বা 70 দশকের অতীত নেই। বছর 25-এর বয়স্ক সিদ্ধার্থ এই দর্শন এবং মল্লিকা একই সঙ্গে দুটিকেই ছুঁতে পেরেছিল। তার সঙ্গে মল্লিকার আলাপ সেই তো বোম্বের সুতোকলের শ্রমিকদের ধর্মঘটের সমর্থনে এক সভায়, এবং তারপর ক্রমাগতই অন্ধ্র বিহারের কৃষক হরিজন হত্যার বিরুদ্ধে সমাবেশে, কখনো কোনো নারী নির্যাতন বিরোধী সেমিনারে। মল্লিকা একা মল্লিকাই তো তখন সকলকে ছাড়িয়ে এক অভ্রভেদী ব্যক্তিত্ব। আমরা এক বছর একসঙ্গে থাকব দুজনে, শুধু দুজনেই, কোনোভাবে তোমার মা বাবার সঙ্গে নয়, কারণ প্রত্যেক মানুষ ইন্ডিভিজুয়াল ইউনিট।
আর এই থাকা হবে সব রকম বিবাহ বন্ধনহীন, না লৌকিক কোনো আচার অনুষ্ঠান, না রেজিস্ট্রি। আমাদের দুজনেরই আলাদা ঘর থাকবে। শরীর সম্পর্ক হবে সম্পূর্ণভাবেই দুজনের স্মৃতির ওপর। বিছানায় নারী মানেই মানসিক প্রস্তুতি ছাড়াই ধর্ষণ, যেন বা বাধ্যতামূলক পতিতাবৃত্তি কখনো কখনো। পুরুষের এই অত্যাচার আমি কোনো দিন মেনে নেব না সিদ্ধার্থ। আর কোনোভাবেই আমি সন্তান ধারণ করব না, মা হব না। মল্লিকার এই শেষ কথাটুকু শুনে সিদ্ধার্থের চমকে ওঠা। মল্লিকা যুক্তি দিয়ে তাকে বুঝিয়েছিল, শারীরিক গঠন আলাদা বলেই কোনো নারী কেনই বা শুধু পুরুষের বীর্য এবং তার ফল সন্তান বহন করে বেড়াবে। এই বহনের ক্লেশ তো তার একারই, সুতরাং সন্তান নয়, ভবিষ্যতে প্রয়োজনে অ্যাডপ্ট করা যেতে পারে। হাওয়ায় সিগারেটের ধোঁয়া ছুঁড়ে দিতে দিতে কাটা চুল কপাল থেকে পেছনে সরিয়ে দিয়ে বাঁ হাত একবার জিন্সের ব্যাক পকেটে ঢুকিয়েই বের করে এনে মল্লিকা সিদ্ধার্থকে এইসব শর্তের সঙ্গে একবেলা রান্নার শর্তও জুড়ে দিয়েছিল। ওর মর্নিং কলেজ, সুতরাং সকালে সিদ্ধার্থ, বিকেলে মল্লিকা। মাস আটেক আগে এক শীতের কুয়াশা মাখা সন্ধ্যায় 2000 টাকা অ্যাডভান্স, সঙ্গে এক মাসের 300 টাকা বাড়ি ভাড়া গুনে দিয়ে সিদ্ধার্থ আর মল্লিকা একই ছাদের নিচে চলে আসতে চেয়েছিল। বাড়ি দেখানো দালালটিকেও দিতে হয়েছিল 300 টাকা। দক্ষিণেশ্বরে ছোট একতলা ভাড়া বাড়িতে সিদ্ধার্থর বাবা, দাদা, বৌদি, তাদের একটি সন্তান ও ছোট বোন সম্বন্ধে কোনো দিনই মল্লিকা তার কৌতূহল বা জিজ্ঞাসার অ্যান্টেনা বাড়িয়ে দেয়নি। তার নিজের বিধবা ছোট ভাই নিয়েও কোনো স্নেহের জায়গা আছে বলে কখনো মনে হয়নি সিদ্ধার্থর। কেমন যেন ফর্মাল সব কিছু, কলেজ, নারী মুক্তি, পুরুষের অত্যাচার, এসব নিয়েই ব্যস্ত মল্লিকা। এই 8 মাসের ভেতর সেভাবে কোনো সামাজিক নিয়ন্ত্রণেও তাদের যাওয়া হয়নি। হয়তো নেহাতি এড়িয়ে যাওয়া, নাকি অস্বীকার করা সমস্ত রকম স্থিতিস্থাপকতা। মল্লিকার এই মানসিক স্তর আজও বুঝে উঠতে পারে না সিদ্ধার্থ। শরীর সম্পর্কের ব্যাপারেও মল্লিকা স্পষ্ট উচ্চারণে জানিয়ে দেয়, আর এ জানিয়ে দেয়া তার বহু আগেই। বিছানার স্বাধীনতাও পুরুষশাসিত সমাজের নারীর অন্যতম অর্জনের বিষয়। মার্ক্সবাদ, নিজস্ব অভিজ্ঞতা ও আন্দোলনের ছবি থেকে উঠে আসা সামগ্রিক চিত্রমালা সিদ্ধার্থকে ইদানিং মল্লিকার যাবতীয় বিষয় নিয়েই ধন্দে ফেলে। নারী শুধুমাত্র খুশিমতো পুরুষ সঙ্গী নির্বাচনের স্বাধীনতায়, খোলাখুলি সিগারেট এবং মদ্যপানে, চুল কেটে জিন্স পরে মুক্তির দরজায় পৌঁছাতে পারে কিনা তা নিয়ে সিদ্ধার্থর সংশয় বাড়ে। আর এ যেন তাকে এক দার্শনিক সংকটের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। পৃথিবী জোড়া ফেমিনিস্ট আন্দোলন, ব্রা পুড়িয়ে ফেলা, পুরুষের সঙ্গে বিবাহে অস্বীকার করা, সার্ত্র এবং সিমনের বিবাহহীন দাম্পত্য, সেই সিদ্ধার্থের মানসপটে। কিন্তু এভাবেই কি নারী পারবে তার আবহমানের শেকল ছিঁড়ে ফেলতে?
পুরুষশাসিত সমাজে তাকে পদে পদে বেঁধে রাখার জন্য যে চেষ্টা, তার বিরুদ্ধে শুধুমাত্র এই সব প্রতিবাদেই কি আসবে সামগ্রিক মুক্তি? নাকি সোভিয়েত ইউনিয়ন বা চীন, ভিয়েতনাম বা আলবেনিয়ার মতো সামাজিক মুক্তির সামগ্রিক ফল পাবে নারী ও পুরুষ? এই দ্বন্দ্বে, এই তীব্র দ্বন্দ্বে কাটে কাল। আর এই অভ্যাসে ৮ মাসের বিবাহহীন দাম্পত্যে, হয়তোবা দাম্পত্যের ট্রায়ালে মল্লিকা ক্রমাগতই সিদ্ধার্থের দোষ অস্বীকার করে এবং সিদ্ধার্থও মল্লিকার। তাদের দাম্পত্য শরীর অভ্যাসে অবসাদ, বিষাদ, বিষণ্ণতা এবং কচ্ছিত আনন্দে যে সামগ্রিক সংসারের ছবি, তা কখনোই ফুটে উঠতে দেখেনি সিদ্ধার্থ। হয়তো সে এই চেয়েছিল এবং মল্লিকাও। সন্তান কামনায় কোনো দুর্বল মুহূর্তে সিদ্ধার্থের আকুলতা মল্লিকা প্রথমে গাইয়া, মফস্বলী, অনাধুনিক, পরে পুরুষের আক্রমণ বলে চিহ্নিত করতে চেয়েছিল। আর চুক্তি ভঙ্গ হচ্ছে এমন অনুশাসনের ধমকও ছিল তার গলায়। আর সিদ্ধার্থ শীতের সরীসৃপ হয়ে গুটিয়েছিল নিজেকে নিজেরই ভেতরে। সিদ্ধার্থ তো সেই যুগকে মনে করতে পারছিল যখন বৎসরান্তে গর্ভবতী রমণী যেন বা পৌরুষেরই প্রতীক। তার ফলে সন্তান, সন্তান আর সন্তান। রক্তহীন সূতিকায় ভোগা জননী ধীরে মৃত্যুর দরজায়। সেই পাপ কি আজ প্রতিবাদ হয়ে ফিরে আসছে মল্লিকাদের কণ্ঠে? এর জন্য নিশ্চয়ই দায়ী এক দশক, 2 দশক, 5 দশক বা তারও আগের সিদ্ধার্থরা। অথচ তাদের দাম্পত্যের বাগানে মাত্র একটি সন্তানই হয়ে উঠতে পারত সুগন্ধি পারিজাত। দুটি জীবনের ফাঁকে একটি রামধনু রং যোগ চিহ্ন। আজ সকালে নিজের সাংগঠনিক কাজকর্ম, টিভির জন্য একটি অসমাপ্ত চিত্রনাট্য তৈরি করে ফেলার জন্য প্রডিউসারের তাড়া এবং আজই দুটি বই রিভিউ দৈনিক কাগজে জমা দিয়ে আসার অঙ্গীকার সিদ্ধার্থকে রান্নাঘর বিমুখ করেছিল। চিত্রনাট্যের খসড়া কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার পরই সামনের রাস্তা দিয়ে কেরোসিনের লরি গড়িয়ে যেতে দেখে মল্লিকা তাড়া দিয়েছিল। লরি পৌঁছানোর আগেই জনা 30-40-এর টিন খালি। বোতল, প্লাস্টিকের জারিকেন, ভাঙা ইট রাস্তায় লাইন হিসেবে চিহ্নিত হয়ে উঠেছিল। এরপর বই রিভিউ করতে হবে এবং জমা দিয়ে আসতে হবে দৈনিকের অফিসে, না হলে সপ্তাহে রিভিউ যাবে না এবং ফলে ওই পাতার এডিটর বিপদে পড়বেন। এবং কমিটমেন্ট সিদ্ধার্থকে কেরোসিন লাইন থেকে ফিরিয়ে আনে। গ্যাস ফুরিয়েছে দিন দুই, ডাবল সিলিন্ডারের ব্যবস্থা কোনো মতেই করে ওঠা যাচ্ছে না। এই সব প্রায় প্রত্যেকই নাগরিক সমস্যার মধ্যে লেখালেখির এই চাপ সিদ্ধার্থকে বিরক্ত করে তুলেছিল। তার কেরোসিন লাইনে না দাঁড়িয়ে ফিরে আসা, রান্নার উদ্যোগ নিয়ে রান্নাঘরে না যাওয়া সবই মল্লিকাকে করে তুলেছিল রাগী। তারপরই সেই অগ্ন্যুৎপাতের শুরু, ক্রোধী বাক্য বিনিময়। আদর্শ থেকে ব্যক্তিই হয়ে ওঠে আক্রমণের লক্ষ্যবস্তু।
সিদ্ধার্থ কি ভেবে রিভিউয়ের দুটো বই আর নোটস কাগজপত্র ব্যাগে ভরে হাজির হয়ে গেছিল ধর্মতলা কফি হাউসে? নিরিবিলিতে একটা টেবিল টেনে নিয়ে তার সমালোচনার ইতি টেনেছিল, তারপর জমা দিয়ে আসা কাগজের অফিসে। সিদ্ধার্থ কি তার অনিয়মিত রোজগার, পয়সাকড়ির অনিশ্চয়তা থেকে মুক্তির জন্যই ক্রমাগত আঁকড়ে ধরতে চেয়েছে মল্লিকাকে? নাকি মল্লিকার স্বাধীন ব্যক্তিত্বময়ী আপাত রুক্ষ চেহারা তাকে দিয়েছে কোনো মাতৃপ্রতিম রূপকল্প, হয়তো সিদ্ধার্থের অজান্তেই? এমন যাবতীয় আত্মবিশ্লেষণই সিদ্ধার্থের অভ্যন্তরে। রাজনৈতিকভাবে আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়ার ইচ্ছে নিয়ে যেভাবে সংগঠনের কাজ এগোচ্ছিল সিদ্ধার্থ, তাতে মল্লিকার সঙ্গে দেখা না হলে তার জীবনই বোধহয় পাল্টে যেত। একবার রাজনৈতিকভাবে ভেসে ওঠার পর এবং এভাবেই শহরে থেকে বিপ্লবী রাজনীতি চালানো যায়। এই মানসিক স্বস্তির অবস্থান নিয়ে বেঁচে থাকার যে অভ্যাস সিদ্ধার্থর, তা থেকে ফিরে আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে ফিরে যাওয়ার মানসিকতাই এখন কেমন যেন স্থবির ভাব। একবার স্বাভাবিক জীবনে ফিরে এসে আবার সেই দুঃখ কষ্ট এবং অনিশ্চয়তার পথে ফিরতে দ্বিধা থাকে এবং থাক রাজনীতি তো করছি, এমন ভাবনা তাকে থামিয়ে দেয়। হঠাৎ দাঁড়িয়ে থাকা ফ্যানের ব্লেডরা দৌড়তে শুরু করল, তার মানে বিদ্যুৎ এলো। পাখার হাওয়া সিদ্ধার্থের গায়ের ঘাম টেনে নিতে নিতে তার গোটা শরীরও জুড়িয়ে দিয়ে যাচ্ছিল। মোমবাতির হলুদ শিখা জোরালো হাওয়ায় কাঁপতে কাঁপতে একসময় পোড়া কালো পলতেকে সাক্ষী রেখে নিভে গেল ধীরে। এ বাড়ির পেছন দিকে যে আরেকটি দোতলা বাড়ি, তার বারান্দায় বদ্রি এবং চুনিয়া মুনিয়ার খাঁচা। আলো জ্বেলে উঠতেই সমস্ত পাখির কলককলি ভোরের আকাশে ভেবে নিয়েছিল বারান্দায় টিউব জ্যোৎস্নাকে। আলোয় আলোয় ক্রমাগত ডেকে চলেছিল পাখিরা। ক্লান্ত, ক্ষুধার্ত, অবসন্ন সিদ্ধার্থ মশারি টানাবার জন্য এই অন্ধকারে আলোর সুইচ খুঁজল। তারপর সুইচে আঙুল ছুঁইয়ে ঘরে আলো ডেকে এনে মশারি গোছাতে গোছাতে, বিছানা ঝেড়ে নিতে নিতে এবং অবশেষে নির্দিষ্ট হুকে দড়ি লাগাতে লাগাতে আপন মনেই দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল। অন্ধকার ভেঙে উঠে দাঁড়িয়েছিল মল্লিকা। নানান ভাবনার টানাপোড়েনে তার যে কখন ঘুম এসে গেছিল টেরও পায়নি। ঘুম নয়, হয়তোবা ঘুমের প্রস্তুতি, যার অন্য নাম তন্দ্রা। মল্লিকারও খিদে পাচ্ছিল, রাগ হচ্ছিল এবং ক্ষোভও। তার সঙ্গে ছিল কিছু ক্লান্তিরও আবরণ। বিপুলকে ছেড়ে সিদ্ধার্থর কাছে এসে কি কোনো স্থায়ী ভূমির খোঁজ করেছিল? তার ফেমিনিস্ট আদর্শ, পুরুষ বিরোধী আন্দোলন সবার ওপরেও কোনো মায়ায় যেন জড়িয়ে গেছিল কি সিদ্ধার্থ? নাকি এও তার আপাত পুরুষ বিদ্বেষের বহিঃপ্রকাশ মাত্র?
প্যাকেটে আর সিগারেট নেই, অথচ মল্লিকার এখন সিগারেট তৃষ্ণা। পেছন দিকে দোতলার বাড়ির ব্যালকনিতে আবার পাখিদের কলধ্বনি, ডাকতে ডাকতে থেমে যাওয়া। কেউ নিশ্চয়ই আলো জ্বেলেছিল, আবার তারপর আবার নিভিয়ে দিয়েছে। এখন অনেকটা রাত জাগতে হবে মল্লিকাকে, হয়তো অকারণেই কিংবা কোনো জেদে। আলিপুরের জেলা শাসকের কাছে কাল ডেপুটেশন, চেতলার বহু হত্যা এবং অন্যান্য আরও বধূ নির্যাতনের বিরুদ্ধে। ডেপুটেশনের বয়ান তখনই তৈরি করবে মল্লিকা, অথচ কাল সকালেও তা করা যেতে পারত। গরমে গা প্যাচ প্যাচ করছে মল্লিকার। মল্লিকা কি আরও একবার স্নান করে আসবে নিচের বাথরুম থেকে? টিউবওয়েল টিপে জল তুলে এনে? একটা একটা নয়, গোটা তিনেক সিগারেট হলে ডেপুটেশনটার বয়ান লেখা হয়ে যেত। পাড়ার দোকানটাও বন্ধ হয়ে গেছে। মল্লিকা কি সিদ্ধার্থের স্টক থেকে সিগারেট নিয়ে আসতে যাবে? ঘরে আলো জ্বেলে দরজায় ছিটকিনি তুলে বড় আয়নায় নিজের 33 বছরটিকে খুঁটিয়ে দেখছিল মল্লিকা। তার আভরণহীন হাতে, খালি গলায়, অলঙ্কারশূন্য কানের লতিতে যে নৈরাশ্য আর নৈরাজ্যের ছবি, তা দেখতে দেখতে ববকাট চুলে হেলায় হাত বুলিয়ে সামনাসামনির পর পাশ থেকে নিজেকে আর একবার আয়নায় দেখল মল্লিকা। ঘরের টাইম পিস টিকটিক করে রাত বাড়িয়ে দিচ্ছিল। ফ্যানের হাওয়ায় দুলে দুলে ঢেউ তুলছিল নীল পর্দা। সিদ্ধার্থর ঘরে কি সিগারেট পাওয়া যেতে পারে, এমন প্রশ্নের একটি পাতলা মেঘ মনের কোণে ঝুলিয়ে মল্লিকা শব্দ না করে দরজার ছিটকিনি খুলল। পর্দার আড়ালে দরজা খোলা রইল। মশারি টাঙিয়ে গুঁজে চৌকি থেকে নেমে লাইট নেভাতে যাওয়ার আগে সিদ্ধার্থ টের পেল স্টিলের জগে জল নেই। বাড়ির টিউবওয়েলের জল খাওয়া যায় না। তার পাইপের গভীরতা নির্দিষ্ট, চান, কাচাকাচি অথবা হাত পা ধোয়ার জন্যই। এখন সদরে চাবি পড়ে গেছে, চাবি বাড়িওয়ালার শোয়ার ঘরে। সুতরাং বাইরের টিউবওয়েল থেকে জল আনাও এখন অসম্ভব ব্যাপার। সারা রাত তৃষ্ণার গভীরে থাকার আশঙ্কা নিয়ে সিদ্ধার্থ একবার ভাবল মল্লিকার বন্ধ দরজায় টোকা দেবে কিনা, আর তখনই তার মনে সকালের অপমান ঝঙ্কার দিয়ে উঠল। মল্লিকার ক্রমাগত আক্রমণ তার স্থায়ী চাকরিহীন ব্যক্তিত্বহীনতাকে, তার রাজনৈতিক দর্শনের টালমাটাল অবস্থানকেও। শুকনো ঠোঁট, পেটে খিদের তাড়না নিয়ে স্টিলের জগ মাটিতে নামিয়ে রেখে লাইট নিভিয়ে কি ভেবে আবার লাইট জ্বেলে সিদ্ধার্থর শুয়ে পড়া। হলুদ পর্দা অল্প অল্প ঢেউ তুলছিল পাখার হাওয়ায়। কোলবালিশে পা তুলে দিতে দিতে সিদ্ধার্থ একবার এপাশ আর একবার ওপাশ করছিল। তার দরজা ছিল খোলা। দরজা বন্ধ করে মল্লিকাও বিছানায় বসে ডেপুটেশন লিখছিল, কাটছিল। কাচের কুঁজো থেকে একবার জল গড়িয়ে খেয়ে এসে তার চোখ আকাশে আটকে গেল। সেই গোধূলি বর্ণের সূর্য নেভানো আবরণ এখনও আকাশকে ঘিরে রেখেছে, তবে তার বর্ণময়তা এখন চোখে ধরা পড়ে কালচে রং হিসেবেই।
কোনো নক্ষত্র বা চাঁদের দেখা নেই। চারপাশে গাছের পাতারা নিশ্চল, গুমোট ভ্যাপসানো ভাব চারপাশে। কি ভেবে মল্লিকাও যেন দরজায় খিল ছিটকিনি খুলল বেশ শব্দ করেই। তারপর অকারণেই দুবার কাশল, গলা খাঁকারি দিল দরজার পাশে এসে। দোতলার সিঁড়ির মুখে কোলাপসিবল গেট বন্ধ, ছাদের সিঁড়ির দরজাও আটকানো, সুতরাং চোরের ভয় নেই। পর্দা টেনে দরজা খোলাই রাখল মল্লিকা। দুজোড়া খোলা দরজার আড়ালেই আধো ঘুমে আর অনেক বেশি জাগরণে দুজন মানুষ তাদের নিজের নিজের দরজায় অপর হাতের কোনো টকটক ধ্বনির প্রতীক্ষায় থাকতেই লাগলো, থাকতেই লাগলো, থাকতেই লাগলো। আজকের পাঠ এখানেই শেষ করছি। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।